আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি ভোলাগঞ্জের সাদা পাথর দেখার জন্য। সাদা পাথর স্পটে ভোলাগঞ্জের সে বিখ্যাত ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় ভিজিট করার জন্য। খুব সুন্দর জায়গা, পাশে খুব সুন্দর জায়গা, সাদা পাথর এলাকা। পাশে মেঘালয় সীমান্ত থেকে, ভারতের মেঘালয় সীমান্ত থেকে পানি নেমে আসছে, প্রচুর ঢেউ, পাহাড়ি পানি নেমে আসছে যে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়। চলে আসলাম। পাশে পাশে পানি নামছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়। অসম্ভব সুন্দর জায়গা, এত সুন্দর পাথর আর পাথর, সুন্দর সুন্দর পাথর, সাদা পাথর, সাদা পাথর এলাকায়। এখানে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা, অসম্ভব সুন্দর দৃশ্য, সাদা পাথর, শুধু সাদা পাথর, সাদা পাথর এলাকা আসলেই চমৎকার। Bangladesh is a very beautiful country. আমি একটু আগে বলেছি যে রাতারগুলে গিয়েছিলাম, রাতারগুলে খুব সুন্দর লাগছিল, এখনও ভালো লাগছে। বিশাল বিশাল পাথর। আমি পরিবার নিয়ে এসেছি, আমার মেয়েরা বসে আছে, আমার স্ত্রী সেলফি তোলার চেষ্টা করছেন। অনেক চমৎকার জায়গা, অনেক চমৎকার জায়গা ভোলাগঞ্জ। আসলে জেপি শারমিন, ভোলাগঞ্জ অনেক সুন্দর জায়গা। হ্যাঁ ঠিক আছে, তুমি এসেছিলা, অনেক ভালো লাগছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। আসলে বিশাল এক পর্যটন কেন্দ্র, এখানে দেখার মতো অনেক কিছু আছে। এত বড় বড় চমৎকার চমৎকার সাদা পাথর, শুধু পাথর আর পাথর, শুধু পাথর আর পাথর, বিশাল বিশাল পাথর। একদিকে পানি নামছে ভারতের মেঘালয় সীমান্ত থেকে, একদিকে পাহাড়ি ঢল, বিশাল পাথর, অসম্ভব সুন্দর জায়গা। চলে রাতারগুল পর্বত ছেড়ে, রাতারগুল পর্বত ছেড়ে রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে আসলাম কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে পাশে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে। আমরা সবাই ইন্ডিয়ার পাহাড় দেখতে পাচ্ছি। ইন্ডিয়ার পাহাড় থেকে প্রচণ্ড গতিতে, প্রচণ্ড গতিতে পানি নামছে। পাহাড়ি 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 ঢল, পাহাড়ি ঢল হচ্ছে, নামছে পাহাড়ি। অনেক চমৎকার, অনেক চমৎকার। এই যে খুব ভালো পাহাড়। মেঘালয় সীমান্তে পাহাড় উপরে মেঘ উড়ে বেড়াচ্ছে, পাহাড় উপরে মেঘ উড়ে বেড়াচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে, পাহাড়ি ঢল নামছে। চমৎকার পরিবেশ, চমৎকার পরিবেশ, অসম্ভব সুন্দর। যারা আসেননি তারা আসবেন, বাংলাদেশটাকে দেখুন, অনেক সুন্দর দেশ, আমাদের দেশটা চমৎকার। এই যে দেখুন পাহাড়ের পরিবেশ, পাথর, সাদা পাথর, সাদা পাথরের পরিবেশ চমৎকার, খুব ভালো লাগছে। একটু ওদিকে যাচ্ছি, ওদিকে যাওয়ার পরে এই যে এখানে একটা টানানো আছে, এখানে পর্দা টানানো আছে মানুষদের বসার জন্য। আমি এখানে পাথর, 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 সাদা পাথর, ঢেউ, পাহাড়ি ঢল, মেঘালয় প্রদেশের পাহাড়, পাহাড়ের উপরে মেঘ জমে থাকা, পাশে ভারত, অসম্ভব সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর পরিবেশ। যারা আসেননি তারা আসবেন, খুব ভালো লাগবে। পরিবেশটা রিয়েলি এক্সেলেন্ট, খুব ভালো। আমি এসেছি সপরিবারে এসেছি, রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে চলে এসেছি আমি ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় সপরিবারে এসেছি। খুব ভালো লাগলো। আমরা সবাই এসেছি, আমার স্ত্রী সে এসেছে। খুব ভালো চমৎকার পরিবেশ। সে চলে এসেছে আমার সাথে লাইভে। দেখুন তিনিও খুব আনন্দিত, খুব ভালো লাগছে তারও। চমৎকার পরিবেশ। বাংলাদেশটা অ্যাকচুয়ালি, বাংলাদেশের real, Bangladesh is really a very beautiful country. Is really a very beautiful country. Actually, if you take care of this tourism industry, I think that our tourism industry will be developed gradually. So we should come forward to take care of our tourism industry. যাই হোক, এত সুন্দর পরিবেশ, চমৎকার চমৎকার পাথর, পাশে আর দূর থেকে অনেক পর্যটক এসেছে, সাদা ড্রেস পরা, তারা লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, মনে হচ্ছে তাদের খুশি সীমা নাই। গোসল করছে, লাফ দিচ্ছে, ঝাঁপাচ্ছে। আমার মেয়েরা বসে আছে, আমার বড় মেয়ে বসে আছে, পাশে ছোট মেয়ে বসে আছে। নুজা তাকাও, অনিশা তাকাও, আম্মু হাই, তোমরা হ্যালো হাই হাই করো, হাত তুলে ইয়া করে হাই দাও, হ্যালো। ঠিক আছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভোলাগঞ্জের এই সুন্দর ইয়াটা বা এলাকাটা দেখে আবার নিরাপদে বাড়িতে ফিরতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।